Horror story, ভূতের গল্প। আপনার জীবনে ঘটে যাওয়া সেরা অলৌকিক প্যারানর্মাল ঘটনা আমাদের ইমেইলে পাঠিয়ে দিন অথবা আমাদের ফেসবুক পেজে লিখে পাঠিয়ে দিন।
আপনারা শুনছেন সবসময় horror story ভূতের গল্প, আর সঙ্গে আছে আমিন বাবু। আজকের ঘটনাটি পাঠিয়েছেন রাজশাহী থেকে রাজীব আহমেদ। তো চলুন শুরু করি। তিনি যেভাবে লিখেছেন সেভাবে পড়ার চেষ্টা করছি। যাদের দাদা দাদি এখনও বেঁচে আছেন তাদের জীবনে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনা যিনি শোনেননি তাদের মতন দুর্ভাগা আর নেই। আমি কিন্তু ওইসব দুর্ভাগাদের কাতারে নেই। আমি শুধু দাদির কাছ থেকে নয়, দাদির বোনের কাছ থেকেও শুনেছি তার জীবনে ঘটে যাওয়া অদ্ভুত গল্প। আজ থেকে প্রায় 5 বছর আগে তার কাছ থেকে শোনা অদ্ভুত গল্প আজ আপনাদের বলবো। সেদিন থেকে 30 বছর আগে ঘটে যাওয়া দাদির জীবনে অদ্ভুত একটা গল্প আমাকে শোনান। আগেই বলে নেই, আমাদের জেলার প্রধান ডোম দুলাল মিয়া, যিনি মৃত মানুষকে কেটে ময়না তদন্ত করেন, আমার দাদির দুঃসম্পর্কের ভাই হন। একদিন আমার ওই দাদির মেয়ের বাড়ি কাকচিরা থেকে তার বাড়ির কদমতলায় আসছিলেন। এখনকার মতো ওই সময় গাড়ির ব্যবস্থা না থাকায় তিনি হেঁটে আসছিলেন। দূরত্ব অনেক হওয়ায় শহরে আসতে রাত হয়ে যায় তার। কি আর করা, একা বাড়িতে পথে যাওয়ার সাহস না করে চলে গেলেন শহরের চরকলকিতে তার ভাই ডোম দুলালের বাসায়। তিনি বাসায় যাওয়ার পরে হাসি খুশি সবাই। আমার দাদির ভাই ডোম দুলালের ঘর ছিল একটা। ঘরটির অবস্থান ছিল নদীর একেবারে পাশে। বলতে গেলে দূর থেকে ঘরটা দেখলে মনে হয় ভুতুরে কোনো বাক্স যেন। তার আর্থিক অবস্থা ভালো না থাকায় জরাজীর্ণ এইরকম ঘরেই তিনি তার স্ত্রী নিয়ে থাকেন। জরাজীর্ণ ঘর হলেও সেদিন রাতে তিনজনের হাসি তামাশায় কোনো কমতি ছিল না তাদের। কিন্তু ভাইয়ের বাড়ির এই হাসি খুশি আবহাওয়াটা এই তিনজনের বাইরে কিন্তু ভাইয়ের বাড়ির এই হাসি খুশি আবহাওয়াটা যে তিনজনের বাইরে আরেকজন লোক শেষ করে দিবে তা কখনো জানতেন না কেউ। যাই হোক, রাত তখন 8টা, খাবার খেয়ে শুতে যাবেন সবাই। তবে একটা সমস্যা ছিল। ঘর একটা, সেই ঘরেই শোয়ার খাটও ছিল একটা, কিন্তু মানুষ তিনজন, তাই অতিথি হিসেবে দাদিকে ঘুমাতে দেওয়া হয় খাটে। আর দাদির ভাই আর তার স্ত্রী ঘুমালো নিচে, মানে খাটের পাশেই মাটিতে। এ সময় দুলাল বলল, আপা আমরা দুইজন নিচে ঘুমাই, কারণ আমাদের ঘরে একটা লাশ আছে, লাশটা খাটের নিচে আছে, কালকে এটা কাটতে হবে। আপনি আবার ভয় পাবেন না, একদিন আমাদের সবাই মরে যেতে হবে, তাই লাশকে ভয় পাওয়ার কিছু নেই। এ বলে তারা স্বামী স্ত্রী ওই লাশের মাটিতে মাদুর পেতে ঘুমিয়ে পড়ল। তাদের কাছে এমন মনে হয় যেন মানুষটি কোনো লাশ নয়, ওটা কোনো একটা মৃত মুরগির দেহ। তাদের কাছে লাশটা মুরগি মনে হলেও আমার দাদির কাছে কিন্তু মুরগি নয়, লাশের থেকেও বড় কোনো ভয়ঙ্কর কিছু মনে হলো।
ওই সময়টার কথা বলতে গিয়ে দাদি বলেন, তখন যেন মনে হচ্ছিল আমি অর্ধেক মরে গেছি। যখন বালিশে মাথা রাখি তখন মনে হয় আমি যেন লাশের বুকের উপর মাথা রাখছি। ইচ্ছে হচ্ছিল পাখির মতো উড়ে নিজের বাড়ি চলে যাই। সেদিন পুরো রাত আমি কিভাবে কাটিয়েছি তা আমার মনে নেই। সেদিন বেঁচেছিলাম নাকি মরে গিয়ে আবার ভোর রাতে বেঁচে উঠেছিলাম তাও জানি না। দাদির কাছে বাস্তব গল্প শুনে ডোমদুলালের দুঃসাহস কত তা এবার নিজে দেখার ইচ্ছে হলো। আমাদের জেলায় ডোমদুলালকে এক নামে সবাই চিনে। তিনি যে কতটা সাহসী তা কম বেশি সবারই জানা। দাদির কাছে ওই ঘটনা শুনে চিন্তা করলাম, এবার আমি নিজেই যাব তার কাছে, সরাসরি শুনব তার কাছ থেকে অদ্ভুত সব বাস্তব গল্প। খোঁজ নিয়ে জানা গেল তিনি জেলার চরকলোনিতে এখন আর থাকেন না। এখন তিনি থাকেন ঢলুয়া, পটুয়াখালী সরকারিভাবে দেওয়া লাশ কাটার ঘরে। একদিন দুপুরে ছুটে গেলাম জেলার প্রধান ময়নাতদন্ত ঘরে, লাশ কাটার ঘরে। ওখানে গিয়ে দেখলাম অদ্ভুত সব কাণ্ড। প্রধান সড়ক থেকে বাগানের মাঝ দিয়ে ভাঙ্গা জোড়া ইটের সড়ক পার হয়ে ওই লাশ কাটার ঘর। বাড়ির দুই রুম বিশিষ্ট দুটি রুমের লাশ কাটা ঘরে আদলে তৈরি। মানে লাশ কাটার জন্য দুই রুমে একটি করে সিমেন্ট ও টাইলস দিয়ে তৈরি দুটি খাট, যার ওপাশে লাশ রেখে কাটাকুটি চলে, মানে ময়নাতদন্ত করা হয়। আমার জন্য অবাক হওয়া ঘটনা হলো, ঘরের পশ্চিম পাশের রুমটায় কাটা হয় লাশ। এছাড়া পচা পচা ও গলিতে লাশগুলো দিনের পর দিন রাখা হয় এই রুমে। আর পূর্ব পাশে রুমে থাকেন ডোমদুলাল। লাশ কাটার জন্য তৈরি খাটে ঘুমান তিনি। তিনি শুধু লাশই কাটেন না, পাশাপাশি তিনি কবিরাজ হিসেবেও বেশ পরিচিত। তার সাথে কথা বলতে বলতে অনেক সাহস করে পূর্ব পাশের রুমে ঢুকলাম। ওই ঘরেও ভয় পাওয়ার মতো অনেক কিছুই তিনি রেখেছেন। রুমের চারপাশে সাজিয়ে রেখেছেন অদ্ভুত সব জিনিসপত্র। কাচের বোতলে তেলের মধ্যে ডুবিয়ে রেখেছেন 5-6 মাস বয়সে মৃত শিশুদের দেহ। জানতে চাইলে তিনি বলেন, নারী লাশের পেটে থাকা ওইসব শিশুর দেহ আমি রেখেছি, ওগুলো আমার কবিরাজি কাজে প্রয়োজন হয়। লাশ রাখার পাশের রুমে আপনি নিজে থাকেন, অদ্ভুত কোনো ঘটনার সাক্ষী আপনি হয়েছেন কিনা? এমন প্রশ্নের উত্তরে আচমকায় অট্টহাসি দিয়ে ডোমদুলাল বলেন, এ আর নতুন কি, এসব ঘটনা আমার প্রতিনিয়ত ঘটে থাকে। বিশেষ অনুরোধের চেপে ধরলাম তাকে সেসব ঘটনা কিছু বলার জন্য। তেমন গাইগুই না করেই তিনি বলা শুরু করলেন, সেই সব কাহিনী একটা আজ বলবো। 2007 সালে 15ই নভেম্বর ওই দিন পশ্চিম পাশের রুমে একটি লাশ ছিল। রাতে শুরু হয় ভয়ানক ঘূর্ণিঝড় সিডর। ডোমদুলাল তার পরিবার সবাইকে নিয়ে চলে যান ঘূর্ণিঝড়ে আশ্রয় কেন্দ্রে। পরের দিন ওই লাশ কাটা ঘরে এসে দেখেন ঘরের তালা ঠিকই আগের মতো আছে।
রুমের জানালা তো আগেই নেই, তাই রুমের জিনিসপত্র কিংবা লাশ পানিতে ভেসে যাওয়ার কথা না। কিন্তু সেদিন ঘটনা ঘটল উল্টো। ওই দিন রুমের দরজা খুলে দেখা গেল ঘরে থাকা লাশটি আর নেই। আশেপাশে বহু খোঁজাখুঁজির পরেও লাশটি পাওয়া গেল না। যে ঘরে দরজা ছাড়া শুধু পানি যাওয়ার 2 ইঞ্চি পরিমাণে ফাঁক ছাড়া ভেতরে ঢোকা বের হওয়ার আর কিছুই নেই, সেই ঘর থেকে কিভাবে একটি আস্ত লাশ উধাও হয়ে গেল? বাকি সব অন্য সব জিনিসপত্র যার যার স্থানে আছে। কেন এমন হলো, এমন প্রশ্নের উত্তর তিনি নিজেও দিতে পারেননি। তবে এই ঘটনার 3 দিন পরে লাশটি পাওয়া গেছে ঠিকই, কিন্তু লাশ কাটার ঘর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে, মানে জেলার পাথরঘাটার কালমেঘা গ্রামে একটি খালের পাড়ে। এরও জবাব নেই। লাশ।